আমার নাম বিজয় খানা, বাড়ি কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, কোলাগ্রাম।
বাড়ি?
সিচুয়েশান, আমি এখন বাড়িতেই আছি, বাড়িতেই কাজ করছি। যুগল সর শিল্পী যুগল যুগল সরকারে ক্লাস করছি। পোলিও থেকে হয়েছিলাম, তারপরে আমার মা নিজে থেকে, মানে মাই দেখাশোনা, বাবা দিয়ে বাবা দু হাজার নয় সালে মারা যায়।
আর পোলিও কত যেটা বলছেন?
পোলিওটা হয়েছে আমার দু হাজার ইয়ে, আড়াই বছর বয়স থেকে, তাই তো? হ্যাঁ, আড়াই বছর বয়স থেকে।
আচ্ছা, আপনার শরীরের কোন কোন অঙ্গগুলো এখন বর্তমানে অবশ?
আমার বরাবরই মানে কোমর থেকে পা পর্যন্ত আমার এ করতে পারতাম না, বাঁ পা বাঁ হাতটা এ করতাম। এখন বয়সে ভারে এবং এতে আমার হাতটাও এখন কন্টিনিউয়াস চলে না, তো আমার ওইদিকে অতটা এ নেই, কিন্তু আমি এখন কাজ আঁকাতেই এখন একটু মন দিতে চাইছি যে আমি ভালো এটাই কাজ এই আঁকা করছি বলে আমি মানে বেঁচে আছি বলতে গেলে এইরকম।
আচ্ছা, কি কেন এটা মনে করছেন যে আঁকা করছেন বলেই বেঁচে আছেন?
হ্যাঁ, আর কিছু তো করার নেই আমার। না, যতবার অনেক চেষ্টা করেছি বাইরে কিছু করার, কিন্তু শারীরিক বলো আর যাই বলো তো করে উঠতে পারছেন না।
আচ্ছা, অনেক চাকরির পরীক্ষাও দিয়েছেন শুনলাম।
তো এই আমি দিয়েওছিলাম, চাকরির পরীক্ষাও দিয়েছিলাম, কিন্তু কোথা থেকে কোনো কিছু হয়নি।
আচ্ছা,
তো না থাকার জন্যে এবং এটাকেই আমি আঁকড়ে এবং ভালোবেসে এটাই।
এখনো পর্যন্ত কত ছবি এঁকেছেন আপনি?
তা আমি তো প্র্যাকটিস করে যাচ্ছি, তো পাঁচ হ্যাঁ পাঁচশোর মতন হয়ে যাবে।
পাঁচশোর মতো ছবি এঁকেছেন।
হ্যাঁ
তো বিক্রিও হয়েছে এটা শুনেছি।
হ্যাঁ, বিক্রিও হয়েছে। আমার প্রথম এক্সিবিশন হয়েছিল গ্যালারি গোল্ডে, প্রথম প্রদর্শনী। আমার প্রথম প্রদর্শনীতে আমার ছবি আমার বিক্রি হয়ে যায় প্রথম আমার।
আচ্ছা আচ্ছা
এই মে মাসে মে মাসের তিন তারিখে আমার এক্সিবিশন ছিল।
আচ্ছা, তো এই ছবি বিক্রি করে কি উপার্জন?
না, উপার্জন বলতে নয়, এটা আমি তো এখন সবে তো শিখছি, শিখে আমি এটাকে আমি ভালোবেসেই এ করছি। এখনো অনেক শেখা বাকি আছে, আমি প্র্যাকটিসের মধ্যেই আছি।
আচ্ছা
এবার তার মধ্যে যদি কারো ছবি ভালো লাগলে সেটা নেয়, আবার আমি কারো কেউ যদি বলে যে আমার ছবিটা বানিয়ে দাও বা এরকম, তা আমি এইরকমই করে কাজ চলাই।
আচ্ছা, দূরবর্তী কোনো লক্ষ্য রয়েছে আপনার?
হ্যাঁ, আমার লক্ষ্য আছে যে আমি ভালো করে কাজ শিখে নিজের মতো ভালোভাবে মানুষ হই, আর আমাকে যারা যারা উনি সাহায্য করেছেন এ করেছে তাদের যেন প্রাপ্য সম্মান আমি ফিরিয়ে দিতে পারি। আমার একটাই লক্ষ্য, আমি যিনি আমাকে শিখিয়েছেন উনি এত কষ্ট করে, তো ওনাকেই আমি সেই সেই সম্মানটাকে আমি ফিরে দিতে পারি। টাকা পয়সা তো তো উনি অনেক কিছুই করেছেন, তো সেইটা তো ফেরত দেওয়া তো আমার সম্ভব নয়। আর যদি বা ইয়ে হয় তো আমার ওই সম্মানটুকুই আমি ওনাকে দিতে চাই। না, আমি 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 তাদের দিকে একটাই কথা বলবো যে প্রত্যেকটি মানুষের একটা করে নিজস্ব একটা মানে প্রতিভা আছে। কেউ কথাবার্তা হোক, কেউ খেলার মাধ্যমে হোক, বা যার যেরকম কন্ডিশন সে অনুযায়ী তার কিছু ভালো লাগা তো আছে প্রতিটি মানুষের। সেই ভালো লাগাটা আগে চিনুক যে হ্যাঁ আমার এই জিনিসটা আছে, আর সেই অনুযায়ী যদি আশেপাশে যারা ভালো মানুষ আছে বা তাদের দিকে একটু বলুক যে আমি এই রকম করতে চাই, নিশ্চয়ই সাহায্য করবে। ভালো মানুষ তো আছে, আছে বলে তো চলছে এখনো। আর উনি যদি মনে করেন যে এটাকে আরো ঘষা মাজা করে যদি প্রয়োজন আছে যে শিক্ষা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাহলে সেটাকে প্রপারই মানে শিক্ষা নেওয়া উচিত, ট্রেনিং নেওয়া উচিত, তারপর সে নিজের ব্যবস্থা নিজেই করতে যায়। না, শেষ হলে তো তাহলে জীবনটাই শেষ হয়ে যাবে। শুধু বেঁচে থাকার জন্য তো নয়, আমরা খাবার দাবার ভালো পেলেও অন্তত তাও মনে করো আমরা প্রতিবন্ধী, কিছু অভাব হলেই সেটাই বলে আমার কাছে প্রতিবন্ধিতা, তাই না?
আচ্ছা,
তা আমাদের যে অভাবটাই হচ্ছে মানে আমি পারছি না মানে মানে আমার কাছে সেটা প্রতিবন্ধী না।
তাদের জন্য
তাদের এটাকে এই এই সব চিন্তা ভাবনাগুলো না মাথায় আনার দরকারই নেই। কে কি বলবে, হ্যাঁ অনেকেই বলবে যে প্রতিবন্ধী কি আর হবে, মোটামুটি একটু কেউ যদি একটু ভাতা বা কেউ কিছু একটু সাহায্য করে তাতে কতদিন একটা মানুষ একজনকে সাহায্য করতে করতে কতদিন দিবে? হ্যাঁ, একদিন দিল, দুদিন দিল, তৃতীয় দিনের বলে তারপর তো সে, তারও তো পরিবার আছে, তারও তো একটা নিজে আত্মসম্মান এটা তৈরি করা উচিত, যেটা অন্তত সে স্বাবলম্বী। সে হ্যাঁ হতে পারে হান্ড্রেড পার্সেন্ট নব্বই শতাংশ প্রতিবন্ধী হতে পারে, কিন্তু নিজে নিজের যে প্রতিভাটাকে নিজেকে সবার সামনে খাওয়া তো মানে অনেক সময় তো ফ্রিতে অনেক খাবার দাবার হয়, অনেক কিছু খাবার পাওয়া যায়, মা না খেয়ে মারা মারার প্রবৃত্তি তো সমাজে তো নেই, কিন্তু খাবার দিয়েও যদি মনের যে খিদাটা যদি না থাকে তাহলে সে কি বলবো না অর্জন করতে পারবে না।
মাইন্ড সাফল্যতা অর্জন। হুম,
সারাদিন আমার ওই ছবি নিয়েই যায়, আমি সারাদিন ছবি, ঘুম থেকে উঠেই আগে স্যারের ক্লাস করি, বাচ্চাদের টিউশনি থাকে টিউশনি করাই, অনলাইনে ক্লাস করাই।
আচ্ছা
তো আমার কাছে ওই সারাদিন ওই ছবিটাই, আমার কাছে জগতে ছবি সব।
আচ্ছা, মানে রং তুলি আপনার সারাদিনের।
হ্যাঁ, রং তুলি আমার স্বপ্ন, রং তুলি ঘুম থেকে ওঠা আর ওটাই নিয়ে ঘুমাতে যাওয়া। হ্যাঁ, আমার তো যাওয়ার বাইরেতে যাওয়ার ইচ্ছা, আমার আমার রাস্তা, আমার বাড়ির সামনে রাস্তাটা একদম ভালো নয়, তো রাস্তাটা যদি ঠিক হয়ে যেত অন্তত আমার একটু নিজের প্রয়োজনীয় জন্য একটু বাইরে বেরোতেও পারি, আমি বাইরে বেরোতে পারি না।
আচ্ছা।
তো সবাই বলে না, তিন দু বছর লকডাউন কাটিয়েছে, লকডাউন গেছে, হাঁপিয়ে গেছে। আমার কাছে সেই জিনিসটা মনে হয় না। আমার কাছে আমার চৌত্রিশ বছর বয়স হয়ে গেল, চৌত্রিশ পঁয়ত্রিশ বছর, আমার কাছে এই ঘরটাই কিন্তু লকডাউন হয়ে গেছে। কিন্তু আমি এতেতে আমি এতে হ্যাপি আছি, কারণ বাইরে জগৎ আমি দেখিনি।
আচ্ছা,
বাইরের জগৎ দেখতে খুব ইচ্ছা করে, বেরোতেও ইচ্ছা করে, কিন্তু ওই যে বলে না, দু দু তিন বছরে তারা হাঁপিয়ে যাচ্ছে বা কয়েক ঘন্টায় হাঁপিয়ে যাচ্ছে বাড়িতে, তা তারা একটু বুঝুক না আমার আমরা কি রকম ভাবে আছি।
কত বছর ধরে এই ঘরের মধ্যে
কিন্তু এক ঘরের মধ্যে আছে, কিন্তু নিজের আনন্দটুকু খুঁজে বার করে নিতে, যেরকম আমি খুঁজে বার করেছি ছবি আঁকা বা এ করে, কিন্তু কোনো সময় ছবি না ভালো লাগলে হয়তো গান শুনি বা একটু বই পড়ি বা একটু বন্ধুদের সাথে কথা বলি। আমার ক্লাসমেট গুলো, ক্লাসমেট সবাই আমাকে খুব ভালোবাসে, আমাকে আগলে রাখে একদম। হ্যাঁ, কলেজে গিয়েছিলাম, কিন্তু ওই শারীরিক কারণে পরীক্ষা দিতে যাওয়ার ডেট আমার বারবারই মিস হয়ে যেত। ওখানে তখন তো ফোন ছিল না আমার কাছে, তো জানতে পারতাম না কখন নোটিশ নোটিফিকেশন বেরিয়েছে বা এ বেরিয়েছে, তো যাওয়া সম্ভব নয়। প্রথম প্রথম সামনে ওই কয়েকজন আমাকে মোটর সাইকেলে করে পরীক্ষা নিয়ে যেত। তো দু হাজার তেরো না বা এর সময় তো আমি আর কলেজে যেতে পারিনি, পরীক্ষা ইয়ে হয়েছে। তারপরে আর এমন বাড়ির অবস্থা ছিল যে আর সেরকম হয়ে ওঠে না।
ইচ্ছে ছিল পড়াশোনা করার?
ইচ্ছে ছিল তো।
আচ্ছা,
তারপর আমি এখান থেকে করার চেষ্টায় ছিলাম, রবীন্দ্রভারতী এখানে ছিল, কিন্তু মানে আর হয়ে ওঠেনি।
আর ভবিষ্যতে কি স্বপ্ন রয়েছে আপনার? আহ,
ভবিষ্যতে স্বপ্ন একটাই, আমি ছবিটাকে নিয়ে এগিয়ে চাই, এটাকেই নিয়ে বাঁচতে চাইছি, এটাকেই আমি স্বপ্ন, এটাকেই।
খাড়া ওই মাছ বিক্রি করে ফুটপাতে।
সাজাচ্ছেন ছেলের পেছনে। আচ্ছা, তো ছেলের দেখাশোনা করেন বলছেন ছেলে।
ওই তো এসে আবার ওর দেখাশোনা করবো, রান্না করবো, খেতে দেবো। একটু বিরক্ত হয়ে যাই আমি ওর উপরে, এই পাচ্ছি না, আর না পারলেও যেতে হচ্ছে আমাকে। তারপরে এই হাঁটুর প্রবলেম এখন তো এসে গেছে, হাঁটুর এক দু মিনিট দাঁড়াতে পারছি না, বসতে পারছি না।
আচ্ছা
হ্যাঁ, এই আর কি। ব্যবসাও এখন খুব ভালো না, একদিন যাই তার পাঁচ দিন যাই না। ও তখন ছিল, এখন এই ছবি ফবি আঁকে, এখন বন্ধুদের সাথে একটু কথাবার্তা বলে বলেই একটু আনন্দ ফুর্তির মতন থাকে, না হলে ও একদম বোর হয়ে যেত একা একা বসে, হ্যাঁ, পাগলের মতন।
আচ্ছা।
ও যে শিখেছে যে এইটাই ভালো, তো পাঁচজনের সাথে কথা বলতে পারছে, হ্যাঁ, ছবি এঁকে সময়টা কাটাতে পারছে। না হলে ও একা একাই বসে থাকতো, এই ঝিমিয়ে থাকতো, এই করতো। এই এখন ছবিটা আঁকতে বন্ধুদের সাথে খুব অনেক লোক হয়ে গেছে, ফোনে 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 কথা বলে, এই আর কি।